কত ভাই এটা কত হলো? ছাপান্ন, এক লক্ষ ছাপান্ন হাজার মাশাআল্লাহ। এ এটা কত হলো ভাই?
এটা ভাই এক লাখ আশি।
এক লাখ আশি বেচলেন? এক লক্ষ আশি হাজার টাকায়। যে ওই ভাই বেচলো বাঙালি, বাংলাদেশ জার্সি পরা আছে, ওই ভাই বেচলো এক লক্ষ আশি হাজার টাকায়। কাকা কত হলো এটা? কত হলো? চার লক্ষ। এ উস্তাদ দাম কত বললো? পুরো চার লাখ। মাশাআল্লাহ চার লাখ। হাটের সর্বোচ্চ গরু দর্শক, সিটি হাটের আজকের সর্বোচ্চ গরু চার লক্ষ টাকা দামের গরু। এ কত হলো ভাই এটা? একশো তেষট্টি। মাশাআল্লাহ হেভি গরু পাইছেন এক লাখ তেষট্টি হাজার টাকায়। আরে আল্লাহ হেভি সুন্দর গরু হয়েছে, এক লাখ তেষট্টি হাজার। এ মোষ কত হলো ভাই? তিনশো আশি, জোড়া তিনশো আশি। এই যে দর্শক একটা লাল কালার আর এই কালোটা এক জোড়া তিনশো আশি। রাজশাহী সিটি হাট থেকে বিক্রি হয়ে গেল এক লক্ষ নব্বই করে পিচ। দর্শক এই যে আর একটা কালো গরু বিক্রি হয়ে গেছে। কত নিল ভাই এটা?
এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। মাশাআল্লাহ খুব ভালো তো গরুটা পাইছেন। কত দাম চেয়েছিল প্রথমে?
চাইছে হলো পঁয়ষট্টি হাজার, একশো পঁয়ষট্টি, মোটামুটি দেড়টার সময়।
একশো পঁয়ষট্টি। কখন ঢুকেছিলেন হাটে? দেড়টার সময়, যে সময় বেচা কেনা লাগে সে সময় ঢুকেছিল দর্শক। তারপরে একশো শেষ পর্যন্ত পঞ্চান্ন তো হয়েছে।
হ্যাঁ, শেষ পয়সা পঞ্চান্ন তেরে
ঠিক আছে, সুন্দর হয়েছে ভাই। কুরবানির জন্য না? কোথায় যাবে?
কুরবানির জন্য। এই তো কয়েক ডাড়া।
কয়ডারা তো এখানেই। আচ্ছা ঠিক আছে, গরু ধরেন। এ ভাই মোষ কত হলো? মোষ তিনশো, তিনশো জোড়া দর্শক এই মোষ বিক্রি হয়ে গেল। দাতা মোষ না? দাতা মোষ তিনশো জোড়া। এটা কত হলো ভাই? পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ফ্রিজিয়ান। মামা নিলেন শুক্রবারের জন্য? কত হল? কত হলো? বিরানব্বই। আচ্ছা ঠিক আছে। এ কত হলো ভাই এটা? একশো আটত্রিশ, আটচল্লিশ। বাহ বাহ, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকার গরু দর্শক মাশাল্লাহ। আজকে বাজার তো আসলে খুব সস্তায় গেল, বেশি আমদানি হলে যা হয় আর কি। কাকা কত হলো এটা? একত্রিশ। মাশাল্লাহ একত্রিশ হাজার টাকায় আরো একটি অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান ষাঁড় গরু। এটা কত হলো ভাই? একশো। মাশাল্লাহ একশো গরু, আরো একটি সাইজের গরু। কত হলো এটা ভাই? ফেরত। এই যে এটাও ফেরত। এ কাকা কত হলো এটা? ছিয়ানব্বই। এ গাড়িটা কত নিল ভাই? গাড়িটা একশো বারো। গাড়িটা কত হলো এটা? কত হলো ওস্তাদ? এক কম একশো নিরানব্বই হাজার। কত হলো মোষ? একশো তিরাশি। মাশাল্লাহ।
কত হলো এটা ভাই? ফেরত। এই কত হলো ওস্তাদ এটা? কত হলো? ফেরত। কত হলো ওস্তাদ এটা? তিন লাখ। তিন লাখ, মাশাআল্লাহ, তিন লাখের গরু দেখুন দর্শক, রাজশাহী সিটি হাট থেকে বিক্রি হয়ে গেল তিন লক্ষ টাকার গরু। বাবা পাহাড়। ওরে কত হলো এটা? ছিয়ানব্বই। ছিয়ানব্বই। ওরে ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ। কত হলো ভাই এটা? ফেরত। এ এটা কত হলো ভাই? এটা কত নিল? দুইশো বিশ। মাশাআল্লাহ, দুইশো বিশ, দুই লক্ষ বিশ হাজার। এ ভাই কত হলো এটা? বড় ভাই একশো সাত। মাশাআল্লাহ। এই যে এটা কত নিল ভাই? এই বাবাজি কত হলো এটা ভাই? একশো চৌত্রিশ। এটা একটু বেশি হয়েছে, একশো চৌত্রিশ। হ্যাঁ ভালো হয়েছে। এ কত নিল কাকা মহিষ? কাকা মহিষ কত হলো? একশো নব্বই। একশো নব্বই এর মহিষ দেখুন দর্শক। এই মহিষ কত হলো ভাই? মহিষ দুশো চল্লিশ। মাশাআল্লাহ, বড় সাইজের এটা মহিষ দুশো চল্লিশে বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাট থেকে। এ কত হলো ভাই গরুটা? নব্বই। নব্বই এর গরু দেখুন দর্শক। এ ভাই কত হলো এটা বড় ভাই? বিরাশি হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা, তিরা এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো। ও আচ্ছা আচ্ছা, আপনার কিনলেন এক লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো। এ মোষ কত হলো ভাই? মোষ কত হলো? তিনশো সত্তর জোড়া। দর্শক দেখুন, এই যে এটা একটা, আর এই যে পাশে আরো একটা মোষ, এই দুটা মোষ তিন লক্ষ সত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাট থেকে। এ কত হলো ভাই এটা? এই ভাই কত হলো? এই কত হলো ভাই? কত হলো এটা? কত হলো এটা? পঁয়ষট্টি, দুশো পঁয়ষট্টি, দুশো পঁয়ষট্টি। সুন্দর হয়েছে বড় সাইজের গরুটি। হ্যাঁ হ্যাঁ। এটা কত হলো ভাই কালোটা? এক লক্ষ পঞ্চান্ন হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ পঞ্চান্ন হাজার গরু দেখুন দর্শক।
এ বাবাজি কত হলো এটা? এ কাকা গরু কত হলো? ফেরত হলো ভাই? এটা কত হলো? এটা চুয়াল্লিশ কালোটা। আচ্ছা, এক লক্ষ চুয়াল্লিশ হাজার কুরবানির জন্য। কত হলো ভাই এটা? একশো পঁচিশ। মাশাআল্লাহ। এগুলো আপনাদের এগুলা একশো দশ করে পিস, এক লক্ষ দশ করে পিস। তিনটায় যে এখানটা বিক্রি হয়ে গেল। কত হলো? একশো পাঁচ। ওটা বেচে কিনলেন নাকি? এটা ও বির করলেন আপনি? আচ্ছা, এখন নিয়ে যাচ্ছিল একশো পাঁচ। এটা কত হলো ভাই? এ কত হলো কাকাটা? দেড়শো, দেড় লক্ষ টাকার গরু দর্শক দেখুন। হুম, এটা কত হলো? ফেরত। খালি ফেরত দিয়েছে, কি ব্যাপার? এটা ফেরত, এটাও ফেরত। এ ভাই কত হলো এটা ভাই? এক লক্ষ, এক লক্ষ তিপ্পান্ন হাজার। বাবা, এক লক্ষ তিপ্পান্ন, হেবি সুন্দর গরু পাইছেন ভাই। এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। দেখুন দর্শক কি সুন্দর একটা গরু, ফ্রিজিয়ান গরু। এ কত নিল ভাইটা? এক লক্ষ চল্লিশ। মাশাআল্লাহ, কুরবানির নাকি? খুব ভালো হয়েছে ভাই, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এ কত হলো ভাই এটা? দুশো বিশ, দুশো বিশ। বাবা, বড় সাইজের গরু দুশো বিশে বিক্রি হয়ে গেল। এটা কত হলো ভাইয়া? এক লাখ পঁচাশি, এক লক্ষ পঁচাশি। মাশাআল্লাহ। এটা কত হলো পিছেরটা ভাই? কত হলো এটা? হ্যাঁ ফিরত এটা? এটা কত হলো ভাই? কত হলো এটা? এক লক্ষ সপ্তাশি হাজার। মাশাআল্লাহ, ছয় মণ ওজনের এই গরুটি বিক্রি হয়ে গেল এক লক্ষ সপ্তাশি হাজার টাকায় রাজশাহী সিটি হাট থেকে। এটা কত নিল ভাই? কত হলো এটা? এক লক্ষ তিরিশ।